আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সামনেই Eid ul Adha, আর Eid ul Adha উপলক্ষে রিভো বাংলাদেশ আপনাদের জন্য নিয়ে এসেছে ডাবল ক্যাশব্যাক অফার। তো আর দেরি কেন, চলুন দেখে নেই কোন মডেলে কি কি ধরনের অফার রয়েছে। রিভো A10 এই মডেলটিতে দেওয়া হচ্ছে 3000 টাকার নিশ্চিত ক্যাশব্যাক। এছাড়া এর সাথে থাকছে স্ক্র্যাচ কার্ড, যেখানেও থাকছে নিশ্চিত ক্যাশব্যাক এবং সেই সাথে রয়েছে আকর্ষণীয় উপহার। রিভোর অন্যতম স্টাইলিশ মডেল হচ্ছে C32, এতে দেওয়া হচ্ছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এর সাথে রয়েছে স্ক্র্যাচ কার্ড, যেখানে আপনি 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন অথবা আকর্ষণীয় উপহার। রিভোর A01 এই মডেলটিতে দেওয়া হয়েছে 5000 টাকার ক্যাশব্যাক এবং A12s এই মডেলটিতে দেওয়া হয়েছে 4000 টাকার ক্যাশব্যাক। এছাড়াও এর সাথে রয়েছে স্ক্র্যাচ কার্ড, যাতে আপনারা পাবেন নিশ্চিতভাবে 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা আরও রয়েছে আকর্ষণীয় অনেক গিফট। তো রিভোর এই ডাবল ক্যাশব্যাক অফারে আপনারা প্রতিটি মডেলের সাথেই কিন্তু নিশ্চিতভাবে ক্যাশব্যাক পাচ্ছেন। এছাড়া রয়েছে স্ক্র্যাচ কার্ড। স্পেসিফিক্যালি যদি বলি, A10 এই বাইকটির সাথে আপনি দুটো স্ক্র্যাচ কার্ড পাবেন, যেখানে নিশ্চিত ক্যাশব্যাক এবং সেই সাথে উপহারও রয়েছে। একটি স্ক্র্যাচ কার্ডে আপনি নিশ্চিতভাবে ক্যাশব্যাক পাবেন 20,000 টাকা পর্যন্ত এবং অন্য একটি স্ক্র্যাচ কার্ড যেটি রয়েছে সেটিতে আপনারা পাবেন 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা উপহার। এছাড়া প্রতিটি বাইকের সাথেই আপনারা নিশ্চিতভাবে একটি করে স্ক্র্যাচ কার্ড পাবেন, যেখানে আপনারা আপ টু 50,000 টাকা মানে 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার রয়েছে এবং সেই সাথে আকর্ষণীয় গিফট। রিভো শুধু কাস্টমারদের জন্য অফার রেখেছে তাই নয়, যারা ভিজিট করতে আসবেন তাদের জন্য অফার রয়েছে। রিভোর এই শোরুম ভিজিট করলেও আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। তাছাড়া যারা বর্তমানে রিভো ব্যবহার করছেন, তারা যদি কাউকে রিভো কেনার জন্য রেফার করে থাকেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট ভাউচার। তো এই ছিল রিভো বাংলাদেশের ঈদ ধামাকা ক্যাশব্যাক অফার। এছাড়া বিস্তারিত জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন রিভো শোরুমে। আর তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে রাইড করুন। আর মনে রাখবেন, বাইক মানেই BikeBD.